জয় নিতাই, জয় গৌর, নমস্কার। আজকে লীলার বর্ণনা করব শ্রীকৃষ্ণ কেন রণক্ষেত্রে যুদ্ধের জন্য জন্য বারবরিকের মস্তক চেয়েছিলেন, এ বিষয়ে লীলা বর্ণনা করব। বারবরিকের মস্তক কেন শ্রীকৃষ্ণ রণক্ষেত্রে বলিদান হিসেবে চেয়েছিল? বারবরিক ছিলেন একজন যোদ্ধার এবং এবং বেদ গানেও পারদর্শী। তাকে তাকে তার মা জগদম্বা তিনটি বাণ আশীর্বাদ হিসাবে দিয়েছিলেন এবং বলেছিলেন বলেছিলেন এই বাণ এতটা শক্তি যে এটি এটি দিয়ে তুমি ত্রিলোকে জিতে নিতে পারব পারবে। এক পলকে তুমি তোমার সকল শত্রুদের নাশ করতে পারবে পারবে। মহাদেবের আশীর্বাদে বারবরিকের কেউ কেউ হারাতে বারবরিককে কেউ হারাতে পারবে না। তবে তবে যখন বারবরিক কুরুক্ষেত্রের যুদ্ধে কথা জানতে পারেন, তখন তখন তার মাতা অহল্যাবতীর আশীর্বাদ নিয়ে কুরুক্ষেত্রের অংশ নিতে চায়। তখন তার মাতা বললেন, পুত্র, তুমি তোমাকে তুমি তুমি আমাকে বচন দাও যে বচন দাও যে যে রণ যে পক্ষ রণভূমিতে পরাজিত থাকবে থাকবে তাদের পক্ষে তুমি লড়াই করবে করবে। তখন বারবরিক তার মাতাকে ঘোড়া মাতাকে প্রণাম করে ঘোড়ায় চেপে রণভূমিতে রণভূমির দিকে যান যান। তখন শ্রীকৃষ্ণের মায়ার দ্বারা সব জেনে নেয় এবং বারবরিক দেখে বারবরিককে দেখে এক ব্রাহ্মণ বেশ ধারণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ এক ব্রাহ্মণ বেশ ধারণ করেন। বট গাছের নিচে যখন ব্রাহ্মণকে দেখতে পান, তখন তাকে এসে প্রণাম জানান। তখন শ্রীকৃষ্ণরূপী ব্রাহ্মণ বলেন কে বালক তুমি, কোথায় থেকে এসেছ? তখন বার্বরিক তার পরিচয় দেন পরিচয় দেন সে বলেন, পাণ্ডুপুত্র ভীমের পুত্র ঘটোৎকচ ঘটোৎকচের ঘটোৎকচের পুত্র আমি, আর আমি রণক্ষেত্রে যুদ্ধ দেখার জন্য যাচ্ছি যুদ্ধ দেখার জন্য যাচ্ছে। তখন শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ পুরো ব্রাহ্মণ বললেন ব্রাহ্মণ বললেন, শ্রীকৃষ্ণরূপী ব্রাহ্মণ বললেন, ভীম ভীষ্ম দ্রোণের মতো বড় বড় যোদ্ধারা আছে, যাদের পক্ষে একশো হাজার শক্তি আছে, এমনকি কর্ণের মতো বীর যুদ্ধ করবে করবে বীর ও লড়াই করবে, যা যা যার তীরে কেবল কেবল কালও থেমে যায়। আর আর তোমায় তোমার কাছে তো মাত্র তিনটি বাণ রয়েছে, এত মহান যোদ্ধার তো মাত্র তিনটি বাণ রয়েছে, এত মহান যোদ্ধারের মধ্যে তুমি কিভাবে যুদ্ধ করবে? তুমি ঘরে ফিরে যাও। তখন বার্বরিক বললেন, আমার একটি বাণই সকলের প্রাণ নাশ করতে পারে। তখন ব্রাহ্মণ হেসে বললেন, তোমার অহংকারের জন্য অহংকার অহংকারের জন্য বলছ, আমার বিশ্বাস হচ্ছে না। যদি এমনটা হবে তবে প্রমাণ দেখাও। এই বটগাছে গাছের সব পাতাকে তীরের দ্বারা ছেদন করে আমাকে দেখাও দেখাও, তাহলে আমি বিশ্বাস করব তুমি তুমি বীর যোদ্ধা। তখন বার্বরিক মহাদেবের আশীর্বাদ নিয়ে সেই তীর মারলেন মারলেন এবং বটগাছের সমস্ত পাতা ছেদন ছেদন করো, তাহলে আমি বিশ্বাস করব তুমি সত্যি বীর যোদ্ধার। তখন বর্বরিক মহাদেবের আশীর্বাদ নিয়ে তীর ছাড়লেন এবং প্রতিটি পাতা ছিদ্র করে ব্রাহ্মণের চরণ চরণ ঘুরতে থাকে, তীরটা ভগবানের চরণ ঘুরতে থাকে। তখন বার্বরিক বর্বরিক বললেন, ব্রাহ্মণ, আপনার চরণ তলে হয়তো একটি পাতা রয়েছে রয়েছে। দয়া করে আপনার চরণ উঠাবেন উঠাবেন কেননা আপনার আমার তীরে আদেশ দিচ্ছে যে যেই দিচ্ছে, কেননা বট গাছের পাতা ছেদন করতে আপনার চরণে আঘাত করার তার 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 কাজ আমার তীরকে আদেশ দিয়েছে, কেননা বট গাছের পাতা ছেদন করতে আপনার চরণে চরণে আঘাত করা তার কাজ নয়। তীরের মানে অর্থাৎ যে তীরটা মারল তার চরণে আঘাত করা সেটা তীরের কাজ নয়, কিন্তু এক হাত দূরে তীরটা যে ভগবানের চরণে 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 চরণের সামনে তীরটা পড়ল এবং গেঁথে গেল গেঁথে গেল। কাজেই কাজেই আঘাত করার তার কাজই নয়। ব্রাহ্মণ তখন যখন চরণ উঠালেন উঠালেন দেখেন তখন দেখ তখন তীরের আঘাতে সেই পাতা ছেদন করে। তখন ব্রাহ্মণ বললেন, সত্যি তুমি তুমি বুদ্ধিমান ও বীর যোদ্ধার হবে হবে পুত্র, তুমি কার পক্ষে যুদ্ধ করতে চাও? তখন বর্বরিক বললেন, আমি প্রথম যুদ্ধক্ষেত্রে দেখতে চাই, আর আর যেই যেই যে পক্ষ হারতে থাকবে আমি তার পক্ষেই যুদ্ধ করব। তখন ব্রাহ্মণরূপী ভগবান বললেন, এটা তো অনর্থ হয়ে যাবে, কেননা কেননা কৌরব পক্ষের হাতে থাকবে, আর তাদের পক্ষ নিয়ে যদি তুমি তাদের পক্ষ হয়ে হয়ে যাবে, তাদের পক্ষ জয়ী করতে থাক থাকতো, তাহলে ধর্মের বিনাশ হয়ে যাবে। তখন ব্রাহ্মণ বললেন, সকল বীর যোদ্ধারাই যোদ্ধারাই জ্ঞানী হয়ে থাকে, আর আমিও আমিও তোমার কাছে কিছু দান চাচ্ছি। তখন বর্বরিক বলল, আমি বচন দিচ্ছি আমি বচন দিচ্ছি আপনি যে দান চাইবেন আমি সেই দানই দেব। তখন ব্রাহ্মণ রূপী শ্রীকৃষ্ণ বললেন, আমি তোমার মস্তক চাইছি। তখন বার্বরিক বললেন, আমি আমার মস্তক অবশ্যই আপনাকে দান করব, আপনার চরণতলে সঁপে দেব। তবে তারপর প্রয়োগ প্রয়োগ কী করবে? তখন শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ ধারণ করেন। তখন বর্বরিককে ভগবান শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ দেখালেন দেখালেন বা ধারণ করলেন এবং বলেন, এই কুরুক্ষেত্রের ক্ষেত্রে যুদ্ধে রণভূমির বলির জন্য তোমাকে বিবেচনা করেছি। তখন বর্বরিক বলে বলেন, আমি সত্যি ভাগ্যবান, আপনার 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 কাছে আসতেই পেরেছি। তবে আমার মিনতি, এই রণভূমির যুদ্ধ দেখার কামনা আমার। শ্রী তখন শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ বরদান দেন, তোমার ইচ্ছা পূরণ হবে। এই এই কলিযুগের তোমার শেষ নামে তোমার কলিযুগে এই কলিযুগে তোমার তোমার শ্যাম তোমার শ্যাম নামে নামে তোমার পূজা হবে। তখন বর বর্বরিক নিজের মস্তক ছেদন করে ভগবানের চরণে অর্পণ করলেন। তখন বর্বরিককে বললেন, তুমি কুরুক্ষেত্রের যুদ্ধ হবে আঠারো দিন, কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ নিয়মে হয়েছিল সাড়ে সতেরো দিন। তখন এখন আমরা কুরুক্ষেত্রের যুদ্ধকে সবাই আঠারো দিন বলেই থাকি, কিন্তু সাড়ে সতেরো দিন যুদ্ধ হয়েছিল। তখন বর্বরিককে শ্রীকৃষ্ণ বললেন, তুমি কুরুক্ষেত্রে দেখতে যাবে, দেখতে পারবে, তুমি তোমার মস্তক ছেদন করে ফেলেছ, তোমার মস্তকটা রণক্ষেত্রের আকাশবাণীতে থেকে এই যুদ্ধের রণকৌশল সব তুমি দেখবে এবং এবং যুদ্ধের সমাপ্তের পরে তোমার তোমার মস্তক ভূমিতলে পড়ে যাবে এবং তুমি সেখানে আত্মহত্যা করবে। জয় নিতাই, জয় গৌর। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে নিজ গুণে কৃপা করে ক্ষমা দেবেন, ক্ষমা করে দেবেন।